দীর্ঘ 15 মাস অপেক্ষার অবসান, মঙ্গলবারই ভারতের হাতে আসছে অ্যাপাচে যুদ্ধ হেলিকপ্টার। 2020 সালে 6টি AH-64E Apache helicopter কেনার অর্ডার দেওয়া হয়েছিল আমেরিকার নির্মাতা সংস্থাকে। 2024 সালের মার্চে 3টি পাবার কথা থাকলেও দেরি হতে থাকে। অবশেষে ভারতে আসছে এই অ্যাটাক হেলিকপ্টার, যা ভারতের পশ্চিম সীমান্তে মোতায়েন করা হবে এবং বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। দীর্ঘ 15 মাস অপেক্ষার অবসান, মঙ্গলবারই ভারতের হাতে আসছে এই হেলিকপ্টার। 2020 সালে এই হেলিকপ্টারের জন্য আমরা দেখেছিলাম যে কেনার জন্য নির্মাতা সংস্থাকে বলা হচ্ছিল এবং 6টি এই হেলিকপ্টার কেনার অর্ডারও দেওয়া হয়েছিল। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন নিউজরুম থেকে। আশিস দা, এই হেলিকপ্টারের কি বিশেষত্ব রয়েছে?
দেখো, এটা হচ্ছে একটা অত্যাধুনিক হেলিকপ্টার যা যুদ্ধে আক্রমণাত্মক কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ দু ধরনের যুদ্ধে কাজ থাকতে পারে, একটা হচ্ছে প্রতিরক্ষামূলক, নিজের সম্পত্তি যানমাল বাঁচানো, আর একটা হচ্ছে শত্রুপক্ষকে আক্রমণ করা। এই হেলিকপ্টারগুলো এমনভাবেই তৈরি, সেটা খুব দ্রুত উপরে নিচে ওঠানামা করতে পারে, খুব দ্রুত দিক বদল করতে পারে এবং অনেকখানি আর্মস অ্যামুনিশনস বহন করতে পারে, শত্রুপক্ষের একদম ভেতরে গিয়ে আক্রমণ হানতে পারে। তাছাড়া খুব অল্প জায়গায় এটা উড়তে পারে। রানওয়ের দরকার, বিমানে যেমন রানওয়ে দরকার হয়, এদের কোনো রানওয়ে তো দরকার হয় না হেলিকপ্টারে। এইসব দিক থেকে মানে যেখানে এয়ারপোর্ট নেই বা তেমন কোনো শহুরে এলাকা নেই, সেখানেও অল্প একটু জায়গার থেকে এই ধরনের হেলিকপ্টার আকাশে উঠতে পারে। সেই জন্য এই হেলিকপ্টার, অ্যাপাচে হেলিকপ্টার, এই হেলিকপ্টারের খুবই চাহিদা রয়েছে বা এই ক্লাসের হেলিকপ্টারের খুবই চাহিদা রয়েছে। এই চাহিদার কথা ভেবেই 6টি অ্যাপাচে হেলিকপ্টারের অর্ডার দেওয়া হয়েছিল। 2020 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিল ভারত। 2024 সালেই এই হেলিকপ্টারগুলো ভারতে পাওয়ার কথা ছিল। প্রথমে 3টে, তার পরের ধাপে 3টে, কিন্তু নানান টেকনিক্যাল কারণে সেই ডেলিভারি দেরি হয়ে যায়। অবশেষে 15 মাস অপেক্ষার পরে সেই 3টি হেলিকপ্টার, প্রথম পর্যায়ের 3টি হেলিকপ্টার ভারতের হাতে এসে পৌঁছচ্ছে। এগুলোকে রাজস্থান সীমান্তে মোতায়েন করা হবে। তার জন্য বিশেষ বাহিনীও গড়ে তোলা হয়েছে, যারা এই হেলিকপ্টারগুলোকে হ্যান্ডেল করবেন বা হেলিকপ্টারগুলো আকাশে ওড়াবেন। সেই বাহিনীর কাছে তুলে দেওয়া হবে এই 3টি অ্যাপাচে হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলো পাওয়ার ফলে ভারতের সামরিক ক্ষমতা বেশ খানিকটা বেড়ে গেল বলেই মনে করা হচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন নিউজরুম থেকে।